হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে আসি। তো আজকের ভিডিওতে যেগুলো দেখবেন এগুলো হলো আমাদের শর্ট টপসের আইটেমটা, যেটা হলো শার্টও পাবেন আপনি। আর আপনারা জানেন আমাদের কিন্তু বিভিন্ন ভেরিয়েশনের মধ্যে ভিডিও হয়ে থাকে, কখনো একশো, কখনো দুইশো, কখনো দুইশো পঞ্চাশ, তিনশো হয়ে থাকে। আর আমাদের কাছে কিন্তু অনেক ধরনের ড্রেস আছে, আপনি চাইলে pant, skirt, long dress, semi long dress সব কিছু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর এগুলো আমাদের এক পিস করে হয়ে থাকে। আর ওয়েস্টার্ন যারা লাভার, ওয়েস্টার্ন পড়তে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে আমাদের থেকে ড্রেসগুলো নিতে পারেন। আমাদের প্রতিটা ড্রেস ওয়েস্টার্ন হয়ে থাকে আর এগুলো এক পিস করে হয়ে থাকে। আর যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন এই আইটেম নিয়ে, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের কাছে অনেক কোয়ান্টিটি ড্রেস আছে যেগুলো এখনো অ্যাভেলেবেল, সামনেও থাকবে। তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসের একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় তেরো নম্বর শপ। অবশ্যই শপে আসবেন, শপে আসা পসিবল না হলে আপনি ভিডিও কলের মাধ্যমে আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। তো আজকের এই ভিডিওতে যেগুলো দেখবেন এগুলো মাত্র ওয়ান হান্ড্রেড। আপনি এখান থেকে যেটাই পছন্দ করেন শুধুমাত্র একশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আপনি একসাথে অনেকগুলো নিয়ে নিতে পারেন, একবার পাঁচ দশ পিস করেও নিয়ে নিতে পারেন ওয়েস্টার্ন প্যাটার্নের ড্রেসগুলো মাত্র একশো টাকার মধ্যে। তো ফ্রন্টে যেটা ছিল দেখুন খুবই চমৎকার ডিজাইনের মধ্যে, আপনার ব্যাক সাইডটা দেখুন এখানে অনেক চমৎকার ডিজাইন, এগুলো নিয়ে নেবেন। স্ট্রেচেবল ফ্যাব্রিক, যারা ক্রপ প্যাটার্ন চাচ্ছিলেন তারা কিন্তু এটা নিতে পারেন। বডি সাইজটা যদি বলি তাহলে এটা হবে চৌত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত অনায়াসে পড়তে পারবেন। ব্যাক সাইডটা দেখুন খুবই চমৎকার, আপনি এটা খুবই চমৎকারভাবে ইউজ করতে পারবেন। এগুলো অনেক চমৎকার, এগুলো মাত্র একশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আর আপনাকে বলবো এখান থেকে যেটাই পছন্দ হবে, ভিডিওতে হয়তো বা প্রতিটা ড্রেসের বডি লেন্থটা বলা পসিবল না, তাই আপনাকে বলবো যখনই আপনি নিচ্ছেন বা অর্ডার কনফার্ম করতে যাচ্ছেন অবশ্যই বডি মেজারমেন্টের লেন্থটা জেনে দেন আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এক পিস করে যেহেতু যত দ্রুত সম্ভব আপনি কনফার্ম করে ফেলবেন। এই ড্রেসটা দেখুন অনেক বেশি ওয়েস্টার্ন, প্যান কার্ড অ্যাড করা আছে, আপনি চাইলে নিতে পারেন। ব্ল্যাকের মধ্যে ছিল, খুবই চমৎকার, মাত্র ওয়ান হান্ড্রেডের মধ্যে আপনি পেয়ে যাবেন। বডি মেজারমেন্টটা জেনে নেবেন। আমাদের এগুলো ম্যাক্সিমাম বডি আপনি পেয়ে যাবেন চৌত্রিশ থেকে শুরু করে চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশও পাবেন। লেন্থটা যেহেতু শর্ট টপস, এগুলো চব্বিশ, ছাব্বিশ, আঠাশ হয়ে থাকে, আপনি এরপরে জেনে নেবেন। মাত্র একশো টাকার মধ্যে ড্রেসগুলো পেয়ে যাবেন। দেরি না করে যখনই যেটা পছন্দ হচ্ছে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা দেখুন খুবই চমৎকার টপ ছিল, যেটা বডিটা অনায়াসে চৌত্রিশ থেকে শুরু করে আপনি আটত্রিশ, চল্লিশ করতে পারবেন, স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে ছিল। যারা কটনের মধ্যে কাফতান চাচ্ছিলেন তারা কিন্তু এটা দেখতে পারেন। এখানে ডিজাইনটা দেখুন খুবই চমৎকার ডিজাইন, এটা কাফতান কটনের মধ্যে একবারে সামার ফ্রেন্ডলি, মাত্র ওয়ান হান্ড্রেড। আপনি বডি মেজারমেন্ট অবশ্যই জেনে নেবেন, আমি বারবার বলছি বডি মেজারমেন্ট লেন্থটা জেনে দেন আপনি অর্ডারটা কনফার্ম করবেন, যাতে এগুলো রিটার্ন চলে না আসে। আমাদের খুবই রিজনেবল প্রাইস একটা অফারে দিচ্ছি, তো এখান থেকে রিটার্ন চলে আসুক আমরা চাই না, আপনি জেনে শুনে অর্ডার করবেন। এখানে বেল্ট অ্যাড করা আছে, এই টপটা নিতে পারেন শার্ট প্যাটার্নে, স্ট্রেচেবল ফ্যাব্রিক, বডিটা একেবারে ফ্রি ভাবে পড়তে পারবেন। যারা এটা দেখতে চাচ্ছেন বা পারছেন দেখুন এটা কিন্তু ট্রান্সপারেন্টের মধ্যে ছিল, অনেক চমৎকার প্রিন্টের, মাত্র ওয়ান হান্ড্রেড। আপনি যেটা নিতে যাচ্ছেন ওয়ান হান্ড্রেডের মধ্যে পাবেন। আমি আপনাদেরকে বলি আমাদের কিন্তু সরাসরি হোলসেল শপ থেকে আমরা ভিডিও করে থাকি, একেবারেই মাদার হোলসেল থেকে আমরা বলছি। তো আপনারা যখনই যেটা পছন্দ হয় সাথে সাথে নিয়ে নেন। আর যারা অনলাইন বিজনেস করতে যাচ্ছেন বা শোরুমের জন্য নিতে যাচ্ছেন, বিভিন্ন ভেরিয়েশনের ড্রেস থাকে, আপনারা আমাদের শপে আসুন, দেখে আপনি অনলাইন বিজনেস করতে চাইলেও আমাদের থেকে নিয়ে অনলাইন বিজনেস রান করতে পারেন। এটা দেখুন কোটির মধ্যে যারা চাচ্ছিলেন, কোটির মধ্যে যারা এটা অফটি চাচ্ছিলেন, একেবারে স্ট্রেচেবল ফ্যাব্রিক, টি শার্ট ফ্যাব্রিকের মধ্যে আপনি নিয়ে নিতে পারেন মাত্র one hundred. Black T shirt যারা চাচ্ছিলেন দেখুন এত চমৎকার হাফ হাতার মধ্যে ব্ল্যাক টি শার্ট। আর আমাদের আইটেম কিন্তু লেডিস আইটেম, আপনি যাই দেখবেন দু চোখে সবকিছু আপনি আপুদের জন্য ওমেন কালেকশন আপনি দেখে নিয়ে নিতে পারেন, একেবারে চমৎকার। এটাও দেখে নিতে পারেন ওয়ান হান্ড্রেডের মধ্যে স্ট্রেচেবল ফ্যাব্রিক, লেন্থটা টোয়েন্টি সিক্স প্লাস আছিল। এটা দেখুন, এটা দেখুন অনেক জোস, মাত্র ওয়ান হান্ড্রেডের মধ্যে আপনি পেয়ে যাবেন, যেটা লেন্থটা হয়ে যাবে আপনার টোয়েন্টি টু টি শার্ট এটা। দেন এটা দেখতে পারেন এছাড়াও আপনাদের ভিডিওতে বলার ছিল, আপনারা যারা টি শার্ট চাচ্ছিলেন তারা কিন্তু আমাদের কাছে টি শার্ট অ্যাভেলেবেল স্টকে আছে। প্রিন্টেড ড্রপ শোল্ডার টি শার্টগুলো যারা চাচ্ছেন কিংবা টি শার্ট সেট, আপনারা অনেকে অনলাইনে দেখে থাকেন যে ড্রপ শোল্ডার সেট যারা চাচ্ছিলেন তারা কিন্তু আমাদের মেসেজ দিয়ে বললেই হবে। অনেক প্রিন্টের আছে, প্রায় বিশ তিরিশটা ডিজাইনের মধ্যে ছিল। আপনারা যখন যেটা ভালো লাগে আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন। রিসেন্টলি আমরা ভিডিও আপলোড করে থাকবো, অবশ্য দেখবেন। বাট এর মধ্যেও যদি কারো লেগে থাকে বা চাচ্ছেন যে নিবেন, তারা কিন্তু আমাদের মেসেজ দিয়ে বলতে পারেন যে ড্রপ শোল্ডার টি শার্ট দেখাতে বা সিঙ্গেল টি শার্ট দেখাতে, আমরা কিন্তু দেখাতে পারবো। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল এখনো আছে, সামনেও থাকবে ইনশাল্লাহ। মাত্র একশো টাকার মধ্যে এগুলো নিয়ে নিতে পারেন। দেখুন খুবই চমৎকার এই প্রিন্টটা দেখুন, স্ট্রেচেবল ফ্যাব্রিক। আজকে যেগুলো রেখেছি আমরা একশো টাকার কালেকশন, এখানে ম্যাক্সিমাম আপনি টপস পাবেন, অনেক ইউনিক ইউনিক টপস। দেখুন এটা দেখুন, যারা শাইনি প্যাটার্ন চাচ্ছিলেন মানে ফ্যাব্রিকটা, তারা কিন্তু এটা নিতে পারেন, খুবই চমৎকার, ওয়ান হান্ড্রেড। দেন এটা দেখতে পারেন ব্ল্যাকের মধ্যে ছিল, অনেক সুন্দর ডিজাইন করা আছে, অনেক সুন্দর ম্যাগি হাতের মধ্যে ওয়ান হান্ড্রেড। যেটাই হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আপনি আমাদের গ্রামীণ নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমাদের কিন্তু শপটা ক্লোজ হয়ে যায় সাড়ে আটটার পর থেকে, দেখা যায় আমরা মেসেজে রিপ্লাই দিতে পারি না, বাট আপনার মেসেজ দিয়ে রাখলে আমরা নেক্সট ডেতে অবশ্যই রিপ্লাই দিয়ে দিই। রাতে আমাদের রিপ্লাই দেওয়া হয় না, তো আপনার আপনারা অনেকে ভেবে থাকেন হয়তো আমরা রিপ্লাই দিচ্ছি না, আসলে আমাদের শপে যদি আমরা না থাকি সেক্ষেত্রে কিন্তু ড্রেস না দেখে আমরা রিপ্লাই দিতে পারি না, যেহেতু এক পিস করে ড্রেস দেখে অবশ্যই বলতে হয়, আর ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সেল হয়ে যায়, আপনারা জানেন। তো আপনাকে বলবো একটু ধৈর্য সহকারে আমাদের আমাদের থেকে দেখে আপনি পারচেস করে নেবেন। যদি নাও থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদের কাছে ভিডিও কলের মাধ্যমেও দেখে অ্যাভেলেবেল ড্রেসগুলো নিতে পারেন। এগুলো বডি মেজারমেন্ট করতে হবে না, এগুলো কিন্তু একবার ফ্রি, মাত্র ওয়ান হান্ড্রেডের মধ্যে। এই ফ্যাব্রিকটা দেখুন একটু হেভি জিএসএম, এটা যদিও প্রিন্টটা দেখুন সবকিছু মিলে অনেক চমৎকার, এগুলো আপনি বাসা বাড়িতে খুবই কমফোর্টেবল ভাবে পড়তে পারবেন, ওয়ান হান্ড্রেডের মধ্যে পাচ্ছেন। যারা ম্যাগি হাতের মধ্যে চাচ্ছিলেন এই টপসটা নিতে পারেন ওয়ান হান্ড্রেড, একবার ফ্রি। এগুলো সাইজ আসলে প্রতিটা বলতে হয় না, এগুলো একবার ফ্রি সাইজে অনেক ম্যাক্সিমামই আপনি ফ্রি সাইজ পেয়ে যাবেন। যেমন এগুলো ফ্রি একবার ওয়ান হান্ড্রেডের মধ্যে। এটা দেখুন, এই টপসটা দেখুন, এটা কিন্তু বডিকন প্যাটার্ন, দেখছেন ডিজাইনটা দেখুন খুবই চমৎকার, অনেক লাইট কালারের মধ্যে ছিল, মাত্র ওয়ান হান্ড্রেড, যেটা নিতে যাচ্ছেন। এই শার্টটা দেখুন, মানে টি শার্ট যেটা শার্ট প্যাটার্নের মধ্যে ছিল, মাত্র ওয়ান হান্ড্রেড, অনেক চমৎকার কালেকশন ছিল। যারা বডিকন চাচ্ছিলেন দেখুন ক্রেপ ফ্যাব্রিকের মধ্যে, বডি একেবারে ফ্রি, অনেক চমৎকার, অনেক চমৎকার, একবার ফ্যাশনেবল ভাবে পড়তে পারবেন, মাত্র ওয়ান হান্ড্রেড। দেন এটা দেখতে পারেন, দেখুন খুবই চমৎকার, মাত্র ওয়ান হান্ড্রেডের মধ্যে এই টপসগুলো পেয়ে যাবেন। এটা দেখুন কাটটা দেখুন ফ্রক প্যাটার্নের মধ্যে ছিল, রুমাল কাট করা, অনেক চমৎকার কাটটা, মাত্র ওয়ান হান্ড্রেড। এই ভিডিও থেকে যেটা নিতে যাচ্ছেন আপনি ওয়ান হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন। যদি আপনারা ভেবে থাকেন যে এই ভিডিও টপসের সাথে কিছু অ্যাড করে নেবেন, যেমন স্কার্ট বলতে পারেন, প্যান্ট বলতে পারেন, তা অবশ্যই আমাদের কাছে ভিডিও কলের মাধ্যমে আপনি আমাদের কালেকশনগুলো দেখতে পারবেন। এত এত কালেকশন সব কিন্তু আমরা ভিডিওতে দিতে পারি না বা দেওয়া পসিবল হয় না ব্যস্ততার জন্য, যেহেতু হোলসেল শপ থেকে আমরা ভিডিও করে থাকি। তো আপনাকে বলবো আপনার সময় বের করে আপনি আমাদেরকে ভিডিও কলের মাধ্যমে ড্রেসগুলো নিতে পারেন, যে কোনো ড্রেস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ, আপনি নিতে পারবেন। স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে এটা এই টপটাও দেখতে পারেন, অনেক বেশি লেন্থ ছিল, টোয়েন্টি সিক্স ওভার ছিল, মাত্র ওয়ান হান্ড্রেড। শর্ট প্যাটার্নের মধ্যে যারা চাচ্ছিলেন একটু প্রিমিয়াম কোয়ালিটি, দেখুন এটা পুরোটাই কাটওয়ার্ক করা আছে, অনেক জোস, নেট প্রিন্টের মধ্যে ছিল, মাত্র ওয়ান হান্ড্রেড। বক্স শোল্ডারের মধ্যে ছিল শর্ট প্যাটার্নের যেই টপসগুলো সেন্সিটিভ ফ্যাব্রিক, এটাও নিয়ে নিতে পারেন মাত্র ওয়ান হান্ড্রেডের মধ্যে। বডি মেজারমেন্টটা জেনে নেবেন প্রয়োজনে। যদি আমি বলি দেখা যায় যারা ছত্রিশ আটত্রিশ চল্লিশ যারা পরে থাকেন তাদের আর জানতে হবে না, কারণ এগুলো সবগুলোই ছত্রিশ আটত্রিশ চল্লিশ পর্যন্ত হয়ে যাবে। যদি এর ঊর্ধ্বে হয় বিয়াল্লিশ চৌচল্লিশ ছিচল্লিশ, তারা একটু একটু কাইন্ডলি জেনে নেবেন, তাহলে আমরা বলে দিব আপনাদেরকে, নয়তো বা এখানে সাইজ কোনো ইস্যু আসবে না। এটা দেখুন এত চমৎকার স্ট্রেচেবল ফ্যাব্রিক, অনায়াসে বিয়াল্লিশ চৌচল্লিশ করতে পারবেন এটা।
দেন এটা দেখতে পারেন, এই প্যাটার্নটা দেখুন, একটা বেল্ট দেওয়া আছে, একটু ফ্যাশনেবল ভাবে পড়তে পারবেন, ভি কাট করা, আপনার ইনার অ্যাড করা আছে, খুবই চমৎকার, ওয়ান হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন। টাইগার প্রিন্টের মধ্যে দেখুন, প্রিন্টটা দেখুন অসম্ভব সুন্দর, অনেক চমৎকার প্রিন্ট, মাত্র ওয়ান হান্ড্রেডের মধ্যে পাবেন। তো আমরা এই ভিডিও আবার নেক্সটে হয়তো বা দিতেও পারি, তো আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমাদের প্রতিদিন আপডেটগুলো আপনি পেয়ে যান আমাদের কাছ থেকে। প্রতিদিন আমাদের ভিডিও আপলোড হয়, কখনো দুইশো, দুইশো পঞ্চাশ, তিনশো skirt, long dress, semi long dress, সকল ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে আমাদের নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে, দেন আপনি আমাদের ভিডিওগুলো দেখতে পাবেন। তো ভিডিওর একবার শেষ প্রান্তে শেষ ওয়ান যেটা ছিল এটা দেখুন অনেক চমৎকার, এটাও মাত্র ওয়ান হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন। তো অবশ্যই আমাদের কাছ থেকে পারচেস করে নেবেন। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।